BhootPretDotCom নিয়ে এসেছে এক নতুন রক্ত জমাট ভয়ের অডিও সিরিজ, ভূত বাড়ি। আমি শুভজিৎ। আজ আমি আপনাদের শোনাতে চলেছি এই সিরিজের প্রথম কাহিনী, বাড়ি নম্বর ৪৪। আলো নিভিয়ে দিন, দরজাটা বন্ধ করে বসুন, কারণ কিছু বাড়ি হয় গৃহ আর কিছু বাড়ি হয় ফাঁদ। ভূত বাড়ি, বাড়ি নম্বর ৪৪। এক পরিত্যক্ত বাড়ির নীরব দেয়ালের পেছনে লুকিয়ে থাকা সত্য। দেখুন, আমি এসব ভূতটুতের কথা বিশ্বাস করতাম না, কিন্তু যেদিন বাড়ি নম্বর ৪৪-তে এক রাত কাটাতে গিয়েছিলাম, সব বদলে গেল। এই লাইনটা বলেছিল অর্ঘ্য, পেশায় একজন স্থপতি, চেন্নাই থেকে সদ্য কলকাতায় ফিরেছেন। শহরের উপকণ্ঠে এক পুরনো ব্রিটিশ আমলের দোতলা বাড়ি রেনোভেট করার দায়িত্ব পেয়েছিলেন। ঠিকানা বাড়ি নম্বর ৪৪, গড়িয়া স্টেশন রোড। জমির মালিক বিদেশে থাকেন, তাই একরকম লোকে ভুলেই গিয়েছিল ওই বাড়ির অস্তিত্ব। কিন্তু ওই বাড়ির ঘরগুলো, দেয়ালের ফাটল, বুনো গাছেদের গন্ধ, সব কিছুতেই যেন লুকিয়েছিল কেউ বা কিছু। অর্ঘ্য প্রথম দিন বাড়িটা দেখতে গিয়েই অদ্ভুত এক কিছুর খেয়াল করে। দেয়ালের গায়ে ছিল প্রাচীন এক ছবি, এক নারী, সাদা জামা পরা, চোখ নেই ছবিতে, আর ঠিক তার নিচে ইংরেজিতে লেখা ছিল, "Do not open the west door." অর্ঘ্য ভেবেছিলেন হয়তো পুরনো রীতি, কিন্তু সেদিন রাত ৯টায় যখন তিনি কাজের প্ল্যানিং করতে করতে একা বাড়িতে বসেছিলেন, পশ্চিম পাশের দরজাটা আপনা আপনি খুলে যায়। বাতাস ছিল না, কিন্তু হাওয়ার মতোই কেউ যেন ফিস ফিস করে হেসে উঠেছিল। বাড়ির দোতলা ঘরটি ছিল সম্পূর্ণ বন্ধ, জানলা পেরিয়ে কেউ বেরোতে পারত না। অথচ অর্ঘ্য স্পষ্ট শুনেছেন কারোর চলার শব্দ, জুতো পরে হাঁটা। তিনি মোবাইলে টর্চ জ্বালিয়ে উপরে উঠেছিলেন। ঘর ফাঁকা, তবে মেঝেতে গাঢ় লাল দাগ, ঠিক যেন কেউ কাউকে টেনে হিঁচড়ে নিয়ে গেছে। আর দেয়ালের গায়ে লেখা, "She waits every night." রাত ঠিক ১২টা ৪৪ মিনিটে বাড়ির ঘড়িটা হঠাৎ করে বেজে ওঠে। একই সাথে বাথরুম থেকে পানি পড়ার শব্দ। অর্ঘ্য দৌড়ে যান। ট্যাপ থেকে রক্তের মতো লাল জল পড়ছে, আর আয়নার কাঁচে পেছনে দেখা যায় সাদা পোশাকে এক নারী দাঁড়িয়ে। তাকে দেখা যায়, তাকে ছোঁয়া যায় না, কিন্তু সে বলতে থাকে, "আমার সন্তান, আমার সন্তান কোথায়?" স্থানীয়রা বলেন, এই বাড়িতে একবার একজন বিধবা মা আত্মহত্যা করেন। তার সন্তানকে কেউ নিয়ে গিয়েছিল। সে ভুল করে বিশ্বাস করেছিল। মৃত্যুর আগে সে লিখে গিয়েছিল, "যদি কেউ আমার দরজা খোলে, আমি ফিরে আসব।"
সেই দরজা অর্ঘ্য খুলে ফেলেছিলেন। বাড়ি নম্বর ৪৪ আজও আছে, কেউ যায় না। যারা গিয়েছিল তারা ফিরে আসেনি। আর অর্ঘ্য, সে আজও বেঁচে আছে, কিন্তু প্রতি বছর 12টা 44 AM এক টানা চিৎকার শুনতে পান। শুধু তিনিই না, আশেপাশের অনেকেই। বাড়িটা বেঁচে আছে, আর সে অপেক্ষা করে। আপনি শুনলেন bhootpretdotcom-এর ভূতের নতুন সিরিজ ভূত বাড়ির প্রথম পর্ব, বাড়ি নম্বর ৪৪। আমি RJ Subhajit. এই গল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। নতুন পর্ব আসছে। গ্রেভইয়ার্ড লকড ইন লিফট, যখন লিফটের দরজা বন্ধ হয়, তার পেছনে এক মৃত যাত্রী।